আপনি ঘরের মধ্যে কোনো পুজো পাঠ করিয়েছেন, কোনো যজ্ঞ করিয়েছেন, যজ্ঞের পরে সেই যজ্ঞের অবশিষ্ট বস্তু ব্রাহ্মণের হয়। কার হয়? হ্যাঁ, ব্রাহ্মণের হয়। যজ্ঞের মধ্যে আপনি ঘৃত আনলেন, তা ঘি যদি এখন 2 কেজি আনা হয়েছে, যজ্ঞে 1.5 কেজি লাগলো, আধা কেজি বাঁচলো, আপনি যদি সেটাকে চুপচাপ লুকিয়ে ঘরের মধ্যে রেখে দেন, নইলে ব্রাহ্মণ নিয়ে চলে যাবে, মনে রাখবে সেখান থেকে আপনার ধ্বংস শুরু হয়ে যাবে। যজ্ঞের অবশিষ্ট, পুজোর অবশিষ্ট ইত্যাদি এগুলো ব্রাহ্মণের ভাগ হয়, তার জন্য সেই অবশিষ্ট কখনো গ্রহণ করিতে নেই। যজ্ঞ ইত্যাদি পুজো ইত্যাদির অবশিষ্ট ব্রাহ্মণ নিজ হস্তে যদি যজমানকে দিয়ে যায় যে এগুলো তুমি ঠাকুর সেবায় লাগাবে বা এটা প্রসাদ রূপে তুমি গ্রহণ করবে, তখনই যজমান সেটাকে গ্রহণ করিবে। অন্যথা সেই পুজো বা যজ্ঞের অবশিষ্ট গ্রহণ করলে সেখানে তার বিনাশ হয়ে যায়। প্রেম সে বলো। বা কোনো সময় কাউকে কোনো বস্তু দান করা হলো, আর সেই দানের বস্তু সে যদি না নিয়ে যায় তখন কি করবে? সে যদি নিয়ে না গেল তখন তার কাছে জিজ্ঞাসা করবে, মহারাজ এই বস্তুগুলো আপনার যে রয়ে গেছে এগুলো কি করব। তার অনুমতি নিয়ে তখন গিয়ে সেটাকে অন্য কাজে লাগাবে। অনেকে কি করে, কোনো ব্রাহ্মণের বস্তু রয়ে গেল বা কোনো ব্রাহ্মণ নিয়ে গেল না, সেটা নিয়ে গিয়ে অন্য কাউকে দিয়ে দিচ্ছে, অন্য কোনো ব্রাহ্মণকে দিয়ে দিচ্ছে। একজনার ভাগের বস্তু অন্য কাউকে দিতে নেই। আমার কাছে এরকম অনেক ভক্তরা আসে, অনেকজন আসে, লাইভ যারা শুনছে সবাইকে বলছি, লাখ লাখ লোক এই পার্ট লাইভ শুনছে আর শুনবে, তা সবাই যেন এই জিনিসটা ভালো করে মন দিয়ে শুনে। আমার কাছে এরকম অনেক ভক্তরা আসে, মহারাজজি আমরা বৃন্দাবনে গেছিলাম, তা বৃন্দাবনে এমন এমন অমুক অমুক মন্দিরে আমরা কিছু টাকা কথা দিয়ে এসেছিলাম, অমুক ব্রজবাসীর কাছে কিছু কথা দিয়ে এসেছিলাম, উনি তো মারা গেছে, ওনার ভাগের টাকাটা আপনার কাছে দিয়ে দিই। এরকম আমার কাছে অনেকজন আসে। আমরা এরকম অমুক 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 জায়গায় গেছিলাম বৃন্দাবনে অমুক মন্দিরে, আমাদের মনে নেই, ওখানে কিছু টাকা আমাদের ধার রয়ে গেছে, তো মহারাজ আপনার কাছে দিয়ে দিই, আপনি তো বৃন্দাবনবাসী। আমি মানা করে দিই, কখনো নয়। কারোর ভাগের বস্তু কখনো অন্য কাউকে দিতে নেই। এই কিছুদিন আগেই এক ভক্ত আমাকে বললেন, মহারাজজি এরকম এরকম বৃন্দাবনে এক ব্রজবাসী উনি দেহ রেখেছেন, তা ওনার কিছু টাকা ছিল, ওই টাকাগুলো আপনার কাছে দিয়ে দিই, আপনি আশ্রমের কাজে লাগিয়ে নিন। আমি বলছি না। তাহলে কি করব? আমি বলছি ওনার ঘর পরিবারে ওনার কোনো সন্তান পুত্র ইত্যাদি নিশ্চয়ই কেউ না কেউ আছে হবে, আপনারা তার কাছে ওইটা পৌঁছিয়ে দেন। যেটা যার প্রাপ্য সেটা তার গৃহেই দেওয়া উচিত, অন্য কাউকেও দেওয়া উচিত নয়।
আমি তো মানা করে দিলাম, কিন্তু এরকম অনেক লোক আছে যারা অন্যের অর্থ অনেক সহজেই নিয়ে নেয়। অন্যের কথা কি বলবো, আমার নামে বাংলাদেশ থেকে কিছু ভক্তরা টাকা পাঠিয়েছে কোনো এক বৈষ্ণবের কাছে, সেও বৃন্দাবনবাসী, বাংলাদেশ গেছিল, বলে এটা মহারাজের হাতে দিয়ে দেবে মন্দির নির্মাণের জন্য। তা সে টাকা তার হাতে দিয়েছে, মন্দির নির্মাণের জন্য মহারাজকে দিয়ে দেবে। সে আমাকে ফোন করে বলে দিয়েছে, বাবা অমুকের হাতে আমার মনে এত টাকা দিয়েছি, যার হাতে দিয়েছে আজ পর্যন্ত আমিও অপেক্ষা করছি, আর সেও রোজ যখনই দেখা হয় তখনই মহারাজ কেমন আছেন, টাকার আর নাম নেয় না। প্রেম সে বলো। তার জন্য যার প্রাপ্য সেই বস্তু তার হাতেই দেওয়া উচিত। আমি পাঠের মধ্যে কেন বলি, মন্দির নির্মাণের জন্য যেই দান করবেন হয়তো ডাইরেক্ট অ্যাকাউন্টে পাঠাবেন, আর নয়তো অত্যন্ত কোনো বিশ্বস্ত ব্যক্তির হাতে, যে এসে অর্থ প্রদান করে ফোনে কথা বলিয়ে দেয়, এই না মহারাজের সঙ্গে কথা বলো, টাকাটা মহারাজের কাছে পৌঁছেছে, বা ডাইরেক্ট আমার হাতেই অর্পণ করবে। যার কাছেই আপনি যেই বস্তুই অর্পণ করুন। এই যে একজনার দানের বস্তু অন্যজনকে দেওয়া, এগুলো কিন্তু অনেক বড় অপরাধ। আর একজনের ভাগের বস্তু আরেকজনের নেওয়া, এটাও অনেক বড় অপরাধ। প্রেম সে বলো। আমাকে সেই ভক্ত বারবার বলে, মহারাজজি আমি ওনাকে তাহলে বলবো কিছু, আপনি টাকাটা কেন দিচ্ছেন না? আমি বললাম না, তুমি কিচ্ছু বলবে না। কেন? আমিও চাই যেন সে আমার ঋণী থাক, সে তোমারও ঋণী থাক। আর এই ঋণ যদি তার কাছে থাকে না, এই ঋণ তাকে জন্ম জন্মান্তর পর্যন্ত শোধ করতে হবে। এই জিনিস মনে রাখবে, কারোর ঋণ নিয়ে তুমি যদি সেটা তাকে না দিলে, কারোর অর্থ নিয়ে তুমি যদি সেটা তাকে না চোকালে, তুমি মনে করবে না যে আমি বেঁচে গেলাম, সেটা তোমাকে চোকাতেই হবে। কোন রূপে তোমাকে চোকাতে হবে তুমি কল্পনাও করতে পারবে না। প্রেম সে বলো। উপরওয়ালার হিসাব বহুত খতরনাক, ওইখানে কারোর জন্য কোনো ডিসকাউন্ট নেই। প্রেম সে বলো। নন্দ বাবা বললেন, কানাই, তোমার জন্মের আগে আমরা মনোরথ করেছিলাম। মনোরথ মানে মন্নত। কি মনোরথ? বলে আমাদের যদি পুত্র হয় তাহলে আমরা সংসারের সমস্ত তীর্থ দর্শন করতে যাব।
তা দীর্ঘদিন তো আমাদের কোনো সন্তান হয়নি, তারপরে তুমি আসলে, যখন তুমি এসেছো, তুমি এখন বড় হয়েছো, তা এবার আমাদেরকে সেই নিজের মনোরথ অবশ্যই পূর্ণ করে নেওয়া উচিত। দেবতাদের কাছে মনোরথ করলে সেই মনোরথ যদি পূর্ণ হয়ে যায়, তখন সেই মানসিকেও পূর্ণ করা উচিত। অন্যথা কি হয়, তখন দেবতাগণ রুষ্ট হয়ে যান, আর তারা যেই কৃপা করেছেন সেটাকে অনেক সময় ফিরিয়েও নিয়ে নেয়। প্রেম সে বলো। তাই আমরা এখন তীর্থযাত্রায় বেরোতে চাই। ভগবান বললেন, বাবা এই বুড়ো বয়সে এখন কোথায় তীর্থে যাবে? আর তীর্থে যেতে সব এক এক করে দর্শন করতে করতে তো কত বছর লেগে যাবে, তোমাকে কোথাও যাওয়ার দরকার নেই। বলে না, আমি তো মনোরথ করেছি, আমি তো যাবই। ভগবান বললেন, বাবা সংসারের সমস্ত তীর্থ তো আমার এই ব্রজের মধ্যেই পড়ে রয়েছে, সংসারের সমস্ত তীর্থ আমার এই 84 ক্রোশ ব্রজধামের মধ্যেই পড়ে রয়েছে, তাহলে বাইরে যাওয়ার প্রয়োজন কি? নন্দবাবা বললেন, তার মানে? বলে বাবা, যেই জীব এই 84 ক্রোশ ব্রজমণ্ডল দর্শন করে পরিক্রমা করে সমস্ত সংসারের তীর্থের দর্শনের ফল পাওয়া যায়। তো নন্দবাবা বলে, আমরা কি করে বুঝবো 84 ক্রোশে কোথায় কোথায় কোন কোন তীর্থ আছে? কানাই বললেন, বাবা আমি তোমাদেরকে 84 ক্রোশ পরিক্রমা করাবো, দর্শন করাবো। ভগবান মনে মনে সমস্ত তীর্থদেরকে আবাহন করলেন, আদেশ করেছেন, আবাহন করেছেন, সব এসে উপস্থিত হয়ে গেলেন। ব্রজের মধ্যেই হরিদ্বার চলে আসলেন, প্রয়াগ চলে আসলেন, গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদার, বদ্রী সব এক এক করে এসে উপস্থিত হয়েছেন। গয়া, রামেশ্বর, যত তীর্থ আছে মহারাজ সব এসে উপস্থিত হলেন। ভগবান নন্দ বাবা আর যশোদাকে নিয়ে মহারাজ সমস্ত সব ব্রজ 84 ক্রোশ দর্শন এবং তীর্থ পরিক্রমা করালেন। এই প্রথম 84 ক্রোশ পরিক্রমা হলো। প্রথম 84 ক্রোশ পরিক্রমা কে করেছেন? নন্দ যশোদা। আর করিয়েছেন কে? স্বয়ং ভগবান। সবাই দিব্য আনন্দ প্রাপ্ত করলেন। সব তীর্থগণ গোবিন্দকে বললেন, প্রভু তুমি আবাহন করেছ, আমরা চলে এসেছি, এখন আমরা যাব কোথায়? ভগবান বললেন, তোমরা আর কোথাও যাবে না, তোমরা আজ থেকে এখানেই বিদ্যমান থাকবে। আজ থেকে যে জীব 84 ক্রোশ পরিক্রমা করবে আর যে জীব 84 ক্রোশ মণ্ডলের মধ্যে তোমাদের দর্শন করবে, সংসারের সমস্ত তীর্থের দর্শনের ফল পেয়ে যাবে। প্রেম সে বলো, বলিয়ে ব্রজ বৃন্দাবন ধাম কি। তার জন্য জীবনে যদি সমস্ত তীর্থের দর্শন নাও করতে পারো, তাহলে একবার হলেও 84 ক্রোশ পরিক্রমা অবশ্যই করা উচিত। আর আমাদের কাঠিয়া বাবা আশ্রম থেকে তো প্রত্যেক বছর 84 ক্রোশ পরিক্রমা বেরোয়, বেরোয় না? হ্যাঁ, ওইটার মধ্যে সাধুরা থাকে, আমি জানি না মহিলারা থাকে কি না, মহিলাদের কোনো ব্যবস্থা নেই না? হ্যাঁ, আমাদের বৃন্দাবনের মধ্যে সব থেকে প্রাচীন পরিক্রমা হলো মদনমোহন মন্দিরের পরিক্রমা। খুব মন দিয়ে শুনবে, সব থেকে প্রাচীন পরিক্রমা উঁচু মদনমোহন। কখনো দর্শন করেছো মদনমোহন? সেই উঁচু দ্বাদশাদিত্য টিলার উপরে। তো সেই উঁচু মদনমোহন থেকে সনাতন গোস্বামী প্রভুপাদের সময় থেকে সেই 84 ক্রোশ পরিক্রমা চলে আসছে। তৎপশ্চাৎ আমাদের কাঠিয়া বাবা আশ্রমের পরিক্রমা, আর তারপরে আমাদের কেশিঘাট মুরারিমোহন কুঞ্জ থেকে পরিক্রমা এখন শুরু হয়েছে। আমাদের সেই মুরারিদাস বাবাজি মহারাজ উনি শুরু করেছিলেন। আর এই তিনটা পরিক্রমার মধ্যেই সাধু আর পুরুষরাই বোধহয় পরিক্রমা করে, যতটুকু আমি জানি। মহারাজ উনি শুরু করেছিলেন। আর এই তিনটা পরিক্রমার মধ্যেই সাধু আর পুরুষরাই বোধহয় পরিক্রমা করে, যতটুকু আমি জানি। মহিলাদের বোধহয় কোথাও ইয়ে নেই, হ্যাঁ, মহিলাদের নেওয়া হয় না। কিন্তু হ্যাঁ, অনেক ব্রজবাসীরা আছে যারা পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে, মেয়ে ছেলে পুরুষ সবাইকে নিয়েও পরিক্রমা করায়। তা আপনারা তাদের মাধ্যমেও পরিক্রমা করতে পারেন। প্রেম সে বলো, বলিয়ে ব্রজ বৃন্দাবন ধাম কি। 84 ক্রোশ ব্রজমণ্ডলের মহিমা মহারাজ এখানে দর্শন করানো হলো। আর ধাম কি। 84 ক্রোশ ব্রজমণ্ডলের মহিমা মহারাজ এখানে দর্শন করানো হলো। আর আজও বৃন্দাবনের মধ্যে, ব্রজমণ্ডলের মধ্যে সেই সমস্ত তীর্থ একদম সেইভাবেই সুসজ্জিত রয়েছে। সেখানে গঙ্গা সাগরও আছে, সেই ব্রজের মধ্যে ক্ষীরসাগরও আছে, সেখানে শেষশাহী ভগবান রয়েছেন, ওইখানে কেদার আছে, বদ্রী আছে, রামেশ্বর আছে, গঙ্গোত্রী আছে, যমুনোত্রী আছে, হরিদ্বার আছে, গয়া আছে, রামেশ্বর আছে, দ্বারকা আছে, সব কিছু আমাদের ব্রজের মধ্যে আছে। প্রয়াগ আছে, অক্ষয়বট আছে, যা দর্শন করতে চান সব আমাদের ব্রজেই পেয়ে যান। তার জন্য আমাদের ব্রজবাসীরা কি প্রার্থনা করে? রে মন বৃন্দা বিপিন নিহা যদ্যপি মিলে খুব চিন্তামণি তদপি ন হাত পসার। বিপিন রাজ সীমা সে বাহর ভূখ नहीं अरि ভূখ नहीं।